আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আম্মা বাদ, আজকে পবিত্র জুমার দিন, আর জুমা তো হাজ্জুল মাসাকিন। আমার দয়াল নবীজি হাদিস শরীফের ভিতরে ইরশাদ করেন, এই জুমার দিন, অর্থাৎ এই জুমার দিনের যে জুমার নামাজ, সেই নামাজকেই বোঝানো হয়েছে। নামাজকে বাদ দিয়ে ওই দিনের মূল্য নাই। তোমাকে অবশ্যই জুমার নামাজ পড়তে হবে। এই জন্য আমার নবীজি বলছেন, আজ জুমাতু হাজ্জুল মাসাকিন। এই জুমার নামাজ যারা গরিব থাকবে আমার উম্মতের ভিতরে, গরিবের সংখ্যাই তো বেশি, শতকরা 80 জন গরিব, এরা তো হজ যেতে পারে না। আমার নবীজি বলেন যে তোমরা হজ যেতে পারো না, এটা তোমাদের নিজেদের দোষের জন্য না, এটা তোমাদের অবস্থার প্রেক্ষিতে তোমরা পারো না। এটা আল্লাহ পাক তোমার তকদিরে ওই রকম রেখে দিয়েছেন, তুমি গরিব, তোমার আর্থিক সামর্থ্য নাই, হজ যেতে পারো না। এটা আল্লাহ পাক খুব ভালো করে জানেন। সুতরাং তোমরা এই যে হজের থেকে বঞ্চিত হয়ে গেলে, হজ তো একটা বিরাট আল্লাহর একটা ইবাদতের ভিতরে একটা বড় ইবাদত। তুমি নামাজ পড়ো, নামাজ খুব বড় ইবাদত, শ্রেষ্ঠ ইবাদত। রোজা শ্রেষ্ঠ ইবাদত, হজ সেটাও শ্রেষ্ঠ ইবাদত। কিন্তু হজ তো সবাই করতে পারে, নামাজ সবাই করতে পারে, ধনী গরিব সবাই নামাজ পড়তে পারে। এক গরিব সে এটা বলতে পারবে না যে আমি গরিব, আমি নামাজ পড়তে পারবো না, আমার ই নাই, গরিব অবস্থা, এই জন্য আমি নামাজ পড়তে পারবো না। গরিব হইলে যে তুমি নামাজ পড়তে পারবে না, এর কোনো সেরকম অসুবিধা নাই, তুমি নামাজ পড়তে পারবে। ধনী গরিব নির্বিশেষে সকল নামাজ পড়ার জন্য কোনো টাকা পয়সা দিতে হয় না। মসজিদে গিয়ে তুমি নামাজ পড়বে, এই জন্য তো তোমার মসজিদে প্রবেশ করার আগে নামাজ পড়বে, এই জন্য 50 টাকা মসজিদের বাক্সে দিয়ে নামাজ পড়তে হবে, এরকম কোনো বিধান আছে নাকি নাই? সুতরাং তোমাকে এই নামাজ পড়ার জন্য কোনো টাকা খরচ করতে হবে। এটা হচ্ছে সম্পূর্ণভাবে তোমার, আমার নবীজি বলছেন এবাদতে বাদনি, এবাদতে বাদনি, এবাদতে মালি। একটা হচ্ছে তোমার শরীর দ্বারা ইবাদত করবে, আর একটা হচ্ছে তোমার মাল দ্বারা ইবাদত করবে।
এখন শরীর দ্বারা ইবাদত করবে, ওই ইবাদত গুলো কি? নামাজ, রোজা, নামাজ, রোজা, হজ। হজ তো টাকা লাগবে, টাকা ছাড়া হজ করা যাবে না। এই জন্য হজকে বলা হয় যে এটা হচ্ছে এবাদতে মালি ও এবাদতে বাদেনি, এবাদতে মালি ও এবাদতে বাদেনি। এই হজ নামক এবাদতটি করার জন্য তোমার শারীরিক সামর্থ্য থাকতে হবে। তোমার শারীরিক সামর্থ্য নাই, তুমি হজ যাবে কি করে? তোমার টাকা আছে, কিন্তু শারীরিকভাবে তুমি পঙ্গু, অসুস্থ, তুমি হজ যেতে পারবে? যেমন বলা হয় যে জেল হজ, জেল কাদ, জেল হজ, জেল কাদ, কাদ মানে তুমি কি করলা, সোয়ারির উপরে উঠে বসছো, জেল কাদ ওই সোয়ারির অধিকারী। এখন এই মাসের অর্থ হইতেছে জুল শব্দের অর্থ অধিকারী, আর কাদ শব্দের অর্থ যে সোয়ারিতে উঠে তুমি বসবা, ওই সোয়ারি। এখন হজে যাওয়ার জন্য সোয়ারিতে মানুষ উঠবে, আবার এমনি দুনিয়াদারি সফর করার জন্য উঠবে। কিন্তু এখানে যে জুলকদ বলা হচ্ছে সেটা হচ্ছে হজের জন্য দেয়া, যে সকল আল্লাহর বান্দাগণ হজে যাবে তারা যখন সোয়ারির উপরে ওঠে, ওই মাস মানে হজের আগের মাস, ওই সময় হাজিগণ কি করে, তারা হজে যাওয়ার জন্য যে যানবাহন আছে, সোয়ারি আছে, ওর উপরে উঠে বসে। ওই ব্যস্ততা, ওই প্রস্তুতির মধ্যে থাকে না। এই জন্য এই মাসটার নামই হয়ে গেছে জেলকাদ, জেলকাদ। এবং পরের মাসটা হচ্ছে জেল হজ। জুল শব্দের অর্থ অধিকারী, হজ শব্দের অর্থ হজ, হজের অধিকারী যে মাস। জেল হজ মাস ছাড়া তুমি হজ করতে পারবা? হ্যাঁ, হজ করতে পারবা, কিন্তু সেটা হবে কি ওমরা, ওটা কিন্তু হজ হবে না। পুরাপুরি হজের যে সওয়াব ফায়দা এটা তুমি পাবে না, তবে সওয়াব পাবে। এখন জুলহজ মাসের ভিতরে তুমি 9 তারিখের পরে গিয়ে আল্লাহ মক্কা শরীফে হাজির হয়েছে, হজ হবে। 9 তারিখে পরে গেছে 10 তারিখে, তাই তো হজ হবে না। তোমাকে 9 তারিখে উকুফে আরাফা, উকুফে আরাফা, আরাফার ময়দানে উপস্থিত অবশ্যই হতে হবে দিনের বেলা। রাত্রে থাকবা সারা রাত বেলা জায়গা থেকে, পরে সকাল ফজরে আজান হলে তুমি আরাফার ময়দান ত্যাগ করছো, হজ হবে নাকি? হবে না।
তোমাকে আরাফার ময়দানে অবশ্যই থাকতে হবে। দিনের বেলায় কতক্ষণ থাকতে হবে ওর কোনো শর্ত নেই, সারাদিনে থাকতে পারবো, আমরা সারাদিন ছিলাম, অথবা একটা ঘন্টা থাকলে একটা ঘন্টা থেকে চলে গেছে তাও হবে, শর্ত আদায় হয়ে গেছে, শর্ত আদায় হয়েছে। কিন্তু তোমাকে সশরীরে গিয়ে ওই আরাফার ময়দানে উপস্থিত হতে হবে, এজন্য তো তোমার শারীরিক সামর্থ্য লাগবে। এই জন্য আল্লাহ কোরআনের ভিতরে বলছেন যাদের আর্থিক সামর্থ্য আছে, যাদের শারীরিক সামর্থ্য আছে, যাদের রাস্তাঘাটে চলার যে অবস্থাটা ওটাও যাদের অনুকূলে আছে, তাদের জন্য ফরজ। শুধু ধনী হইলেই যেতে হবে এরকম না, ধনীদের ভিতরে তো অনেক শারীরিক অসমর্থ থাকে, তাদের জন্য মাপ আছে। এজন্য বলা হয় যে হজ করতে হলে অবশ্যই তোমাকে শারীরিক এবং আর্থিক এই দুই ব্যাপারেই তোমাকে স্বাবলম্বী হতে হবে, তাহলে তোমার জন্য হজ ফরজ হবে। এই জন্য হজকে বলা হয় এবাদতে মালি বা এবাদতে বাদেনি। এই এবাদতটা হচ্ছে মাল দ্বারা, এই এবাদতটা হচ্ছে তোমার শরীর দ্বারা। তাই এবাদত দুই প্রকার, একটা তুমি শরীর দ্বারা ইবাদত করো, আরেকটা হচ্ছে মাল দ্বারা ইবাদত করো। যাকাত এটা কি? এটা হচ্ছে মাল দ্বারা ইবাদত। এখানে শরীরের উপস্থিতি না হলেও চলে। তুমি তোমার ছেলেকে বললে যে আমার যে যাকাতের টাকাগুলো আছে এটা দিয়ে আসো, যথাস্থানে দিয়ে আসো। যাকাতের টাকা যাদের যাকাতের টাকা যাদের প্রতি দেওয়া ইয়ে আছে, শরীয়তে নির্দেশ করা আছে যে এদের এদের উপরে তুমি এদেরকে এদেরকে যাকাতের টাকা দিতে পারবে, তাছাড়া তো দিতে পারবে না, অন্যকে দিতে পারবে না। এই যে সাতটা ক্ষেত্র নির্দেশ করা দেওয়া আছে যে এই সাত ক্ষেত্রে তোমরা যাকাতের টাকাগুলো দিতে পারবে, এর বাইরে কাউকে দিতে পারবে না। সুতরাং দেখতে হবে যে গরিব বা তালেব ইলম যারা মাদ্রাসায় পড়াশোনা করে ছেলে পেলে, ইতিম, এদেরকে দেবে। যারা মুসলিম অন্য ধর্ম থেকে এসে ইসলাম গ্রহণ করছে, তারা তো অনেক বিপদের ভিতরে আছে, পৈতৃক সম্পত্তিতে বঞ্চিত হয়েছে, তাদেরকেও ওই জাকাতের ফান্ড থেকে দেওয়া যেতে পারে।
এইরকম ভাবে যাকাতের অনেকগুলো খাত আছে যে খাতে তুমি দান করতে পারো, এর বাইরে তুমি দিতে পারো না। এখন তুমি সশরীরে নিজে গিয়েও যাকাতের টাকাগুলো দিয়ে আসতে পারো, অথবা তোমার প্রতিনিধির দ্বারাও দিতে পারো। সুতরাং এখানে তোমার শারীরিকভাবে উপস্থিতি জরুরি না, না হলে চলবে, তোমার ইবাদত হয়ে যাবে, যাকাতের যে শর্ত আদায় হয়ে যাবে, শুধু টাকা দিলেই হয়ে গেল, তোমার সশরীরে যেতে হবে না। কিন্তু হজের জন্য সশরীরেও যেতে হবে, টাকাও খরচ হবে, সশরীরেও যেতে হবে। এই জন্য হজকে বলা হয় ইবাদতে মালি ও ইবাদতে বাদনি, আর যাকাতকে বলা হয় ইবাদতে মালি, শুধু ইবাদতে মালি। এখন ইবাদতে বাদনি, বদন বা শরীর, শরীর দ্বারা ইবাদত করা। তুমি নামাজের ভিতরে দাঁড়াইছো, শরীর দ্বারা নামাজ, রুকু, সেজদা, নামাজের ভিতরে যে তোমার শারীরিক যে সুরত, নামাজে যে চারটা সুরতে নামাজ আদায় করতে হয়, চারটা সুরত লাগবে না নামাজের ভিতরে, শারীরিক দৈহিক সুরত। একটা হইতেছে কি কিয়ামুন, তোমাকে দাঁড়াতে হবে, দাঁড়ানো ছাড়া নামাজ হবে না। তুমি সামর্থ্যবান, দাঁড়াতে পারো, তারপরে বসে নামাজ পড়ছো, নামাজ হবে না। তোমাকে নামাজের ভিতরে অবশ্যই দাঁড়াতে হবে। এই দাঁড়ানোকে আরবিতে বলা হয় কিয়ামুন। কিয়াম করতে হবে, নামাজের ভিতরে কিয়াম করতে হবে। আমরা যেরকম ভাবে মিলাদ শরীফের ভিতরে কিয়াম করি, মিলাদ শরীফের কিয়াম মানে কি?
করি।
মিলাদ শরীফে তো আমরা দাঁড়াই, উঠে দাঁড়াই মিলাদ শরীফের এক পর্যায়ে। কি জন্য দাঁড়াই? ওটা দয়াল নবীজির প্রতি সম্মান দেখানোর জন্য। এখন এই যে কিয়াম, এটা নামাজের ভিতরেও আছে, ফরজ দাঁড়াতেই হবে। আর একটা কি আঙ্গিক ভঙ্গিমা বা সুরত, সেটা হচ্ছে রুকুন, রুকু, রুকু যেতে হবে। দাঁড়ানোর থেকে সরাসরি সেজদায় গেছো, নামাজ হবে নাকি? মাঝখানে বাদ দিয়ে দিছো, হবে না, মাঝখানে রুকুতে যেতে হবে। এই রুকু তোমার নামাজের একটা দৈহিক সুরত অঙ্গ। এরপরেরটা কি একবারে রুকু থেকে চলে যেতেছে কি সেজদা, সাজদাতুন।
সাজদা করার পর যখন দুইবার সিজদা করার পর উঠে কি করবে? সরাসরি দাঁড়িয়ে যাবে। যদি ওই তোমার দাঁড়ানোর ইয়েতে কয় রাকাত নামাজ, ওই রাকাতের হিসাবে দাঁড়ানোর সময় যদি হয় দাঁড়াবে, আর নাইলে বসবে। এই বসাকে বলা হয় কুদন। নামাজের ভিতরে বসলে এই চার দৈহিক সুরতে তোমাকে নামাজ আদায় করতে হবে। এর একটা বাদ পড়লেও তোমার নামাজ হবে না। সুতরাং আমরা বলি যে তাসাউফপন্থী, আমরা তরিকতপন্থী, আমরা সব সময় তরিকতের একটা ভাষায় কথা বলতে চেষ্টা করি, তাসাউফের ভাষা। শরীয়তের যে সব ইবাদত বন্দেগী গুলো আছে ওগুলোকে আমরা তাসাউফের ভাষায় বলতে চাই। যেমন বলি, কি বলি যে আহম্মদি সুরতে নামাজ আদায় কর। আমরা বলি কি বলি, আহম্মদি সুরতে নামাজ। যারা ওহাবি ওরা বলে আহম্মদি সুরতে নামাজ, নামাজের ভিতরে আল্লাহর নাম বাদ দিয়ে আবার আহম্মদ দয়াল নবীজির নাম মুবারক কেন নেওয়া হচ্ছে, কেন নেওয়া হয়? এটা কি শিরক হয়ে গেল? শিরক হয়ে গেল? না না, শিরক হলো না। নামাজের ভিতরে দয়াল নবীজির নাম মোবারক যদি না নেওয়া যায় তাহলে তো নামাজই হবে না। নামাজের ভিতরে যদি নবীজির নাম মুবারক না নেওয়া যায়, দরুদ শরীফ না পাঠ করা যায়, তাহলে তো নামাজই হবে না। সুতরাং ওরা যে বলে ওটা দয়াল নবীজির প্রতি ওটা একটা বিদ্বেষ থেকে বলে। দয়াল নবীজির প্রতি যে মহব্বত থাকতে হবে এটা তাদের ভিতরে নাই। তাদের ওই ওহাবি শিক্ষার ভিতরে, ওহাবিজমের যে শিক্ষা, ওর থেকে একবারে ছোট থেকে যখন তাদেরকে প্রাইমারি লেভেল থেকে পড়ানো হয় তখন থেকেই তাদের মনের ভিতরে এগুলো ঢুকিয়ে দেওয়া হয় যে দয়াল নবীজিকে মহব্বত করা যাবে না, ওটা শিরক হবে। এটাকে বলা হয় যে মাইন্ডসেট করে দেওয়া, মাইন্ডসেট, মাইন্ড মনকে একটা সেট করে দেওয়া যে তোমরা এভাবে চলবে, ওটাকে বলে মাইন্ডসেট। ওহাবিরা তাদের যারা অনুসারী হয় তাদের মাইন্ডসেট করে দেয় যে এইভাবে এভাবে চলতে হবে। আমরা যারা তাসাউফপন্থী তরিকতপন্থী, আমরা আমাদের যারা ছোট বাচ্চার থেকে বড় হইতেছে তাদেরকেও মাইন্ডসেট করে দেয় ছোট থেকে যে দয়াল নবীজির প্রতি মহব্বত করতে হবে, মিলাদ শরীফ পাঠ করতে হবে, দরুদ শরীফ পাঠ করতে হবে।
আল্লাহকে পাওয়ার জন্য তিনটা জিনিস অবধারিত, এটা বাদ হলে আল্লাহকে তুমি পাবে না, আল্লাহর কাছেই যেতে পারবে না। তার প্রথমটা কি হচ্ছে? প্রথমটা ঈমান, ঈমান। আর দ্বিতীয়টা আমল, তৃতীয়টা হচ্ছে মহব্বত। এই তিনটা লাগবে, তাহলে তুমি আল্লাহর কাছে যাইতে পারবে, তাহলে যাইতে পারবে। প্রথমটা কি? ঈমান। প্রথমটা কি? ঈমান। ঈমান ছাড়া আমলের কোনো মূল্য আছে? আব্দুল্লাহ ইবনে উবাই তোমাদের চেয়ে আমাদের চেয়ে বেশি ইবাদত বন্দেগী করছে না? নবীজির পিছনে দাঁড়ায় নামাজ পড়ছে না? আমরা কি নবীজির পিছনে দাঁড়ায় নামাজ পড়তে পারি? সে তো আমাদের জামানায় সে সুযোগই নাই, 1400 1450 বছর পরের আমরা। কিন্তু আব্দুল্লাহ ইবনে উবাইয়ের তো সুযোগ ছিল, সে দয়াল নবীজির পিছনে তো এক দুই ওয়াক্ত নামাজ পড়ে নাই, শত শত ওয়াক্ত নামাজ পড়ার সুযোগ আছে। মসজিদে নববীর ভিতরে, যে মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাত নামাজের সওয়াব, এক রাকাত নামাজ পড়লে 50,000 রাকাতের সওয়াব। সেই মসজিদে আব্দুল্লাহ ইবনে উবাই নামাজ পড়ছে। তাহলে তার নামাজ বা নামাজের থেকে যে তার যে নেকি সওয়াব হাসিল আমাদের থেকে বেশি হয়ে যায় নাই? হয়ে গেছে, কিন্তু লাভ হয় নাই। লাভ হয় নাই কি জন্য লাভ হয় নাই? যে আমল ঠিকই করছে সে, কিন্তু ঈমান ছিল না। ঈমান ছিল না। হ্যাঁ, ঈমান ছিল, মুখে সে উচ্চারণ করছে, মুখে উচ্চারণ করছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সূরা ফাতিহা পড়ছে। সূরা ফাতিহার ভিতরে তো আল্লাহর প্রশংসা, আল্লাহর একত্বের কথা। আল্লাহর কাছে তুমি প্রত্যেক নামাজের ভিতরে সূরা ফাতিহা যদি বাদ দিয়ে কোনো নামাজ পড়ো তাহলে নামাজ হবে? লা সালাতা ইল্লা বি ফাতিহাতুল কিতাব। ফাতিহাতুল কিতাব মানে কি? সূরা ফাতিহা। এই সূরা ফাতিহা ছাড়া তোমার নামাজ হবে না, আমার নবীজি বলছে লা সালাতা। এখন যদি তুমি নামাজ পড়ার সময় হঠাৎ করে সূরা ফাতিহা বাদ পড়ে গেছে, এখন কি করবে? নামাজের ভিতরে মনে পড়ে গেছে যে দুই রাকাত নামাজ, প্রথম রাকাতে তো সূরা ফাতিহা বাদ দেই, কুল হুয়াল্লাহ পড়ে ফেলছি, সূরা ফাতিহা পড়ি নাই, তাহলে কি হবে? এই নামাজ কি নষ্ট হয়ে গেছে? নামাজ নষ্ট হয় নাই, তবে যদি সাউসের দেখা না দাও তাহলে নামাজ নষ্ট হয়ে গেছে, আবার পড়া লাগবে।
ওয়াজিব। সূরা ফাতিহাটা পড়া ওয়াজিব, এটা পড়তেই হবে। যদি না পড়ো তাহলে সাউজের দাদা সংশোধন করতে হবে। সুতরাং তোমাকে সূরা ফাতিহা পড়তে হবে। প্রত্যেক নামাজেই তুমি পড়তেছো, প্রত্যেক নামাজে আল্লাহর কাছে তুমি প্রার্থনা করতেছো যে আমার যারা আমার সরল সরল সোজা পথে চালাও, যে পথে তোমার নিয়ামত প্রাপ্তরা চলে গেছে ওই পথে চালাও, যে পথে তোমার বিরাগ ভাজন যাদের প্রতি তুমি অসন্তুষ্ট ওই পথে আমাদেরকে চালায়ও না। প্রত্যেকবারই তো বলা হচ্ছে সূরা ফাতিহার ভিতরে এই প্রার্থনা করা হচ্ছে। তাহলে তো আল্লাহর প্রতি ঈমান আছে বলেই তো আল্লাহর কাছে যাওয়া হচ্ছে। তারপরেও আব্দুল্লাহ ইবনে উবাইয়ের ক্ষেত্রে ব্যতিক্রম হইল কেন? বা ওই ধরনের লোক এখনো তো আছে, আছে না? মুনাফিক প্রত্যেক যুগে আছে, কমে না বাড়ে। যে কমে যাব, প্রথম যুগে যারা ছিল তাদের থেকে আস্তে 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 কমবো না, আস্তে আস্তে বাড়বো, আরো বেড়ে যায়। মুখে ঠিকই আছে, সব ঠিক। আমার নবীজি বলছেন শুধু মুখে ঈমান আনলে হবে না, ঈমানকে ঠিক করার জন্য আরেকটা জিনিস লাগবে, তাহলে শুধু তোমার ঈমানটা ঠিক হবে। সেটা হচ্ছে কি, নবীজি বলেন আমার মহব্বত। নবীজির মহব্বত ছাড়া ঈমান হবে নাকি? না। শুধু এটাও তো আল্লাহর কাছে পৌঁছার জন্য একটা শর্ত, মহব্বত। কার মহব্বত? আল্লাহ পাক কোরআনের ভিতরে শিক্ষা দিয়েছে যে তুমি কাকে কাকে মহব্বত করবে। দুনিয়ার সাথে সম্পর্কিত যাদেরকে তুমি ভালোবাসো, করবে, ভালোবাসবে, এর কোনো বাধা নাই। ইসলামে বাধা দেয় নাই যে তুমি তোমার সন্তান, পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব বা টাকা পয়সা, জমি জিরাত এগুলাকে ভালোবাসতে পারবে না, এটা বলা হয় নাই। তাদেরকেও ভালোবাসবে, কিন্তু সে ভালোবাসা আর আল্লাহর প্রতি ভালোবাসার ভিতরে পার্থক্য আছে না? এই পার্থক্যটা বুঝতে হবে। এই পার্থক্যটা কি? এই জন্য আমার নবীজি বলছেন, আল্লাহ পাক কোরআনের ভিতরে বলছেন যে তুমি ভালোবাসবে আল্লাহর সঙ্গে সম্পর্কিত যারা, তাদেরকে ভালোবাসবে, এবং সেই ভালোবাসাটা হবে সবার উপরে, দুনিয়াদারি ভালোবাসার থেকে উপরে থাকতে হবে, নিচে থাকলে চলবে না, বরাবর থাকলে চলবে না। এই তিন ভালোবাসা কার প্রতি? আল্লাহর সঙ্গে সম্পর্কিত। কি কি? আল্লাহ পাক বলেন আল্লাহর প্রতি ভালোবাসা তোমাকে স্থাপন করতে হবে। আমাইয়া তাওয়াল্লাহ ওয়া রাসূলাহু আল্লাযিনা আমানু হিজবাল্লাহি হুমুল গালিবুন। গালেব মানে কি? বিজয়। তুমি যদি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করতে পারো, বন্ধুত্বটা করবে কিভাবে? ভালোবাসার মাধ্যমে। আল্লাহকে কি টাকা পয়সা দিয়ে তুমি বন্ধুত্ব করতে পারবে নাকি? আল্লাহকে তুমি দেখোই নাই, আল্লাহর সঙ্গে তুমি সম্বন্ধ স্থাপন করবে কি করে, বন্ধুত্ব করবে কি করে? ওই একমাত্র উপায় হচ্ছে ভালোবাসা, মহাব্বত। এই মহাব্বতের ধরে তুমি আল্লাহর সঙ্গে বন্ধুত্ব স্থাপন করতে পারো। দ্বিতীয়টা হচ্ছে কোরআন আল্লাহ পাক বলেন, দ্বিতীয় কাকে ভালোবাসবে? সেটা হচ্ছে আল্লাহ রাসূলকে। আল্লাহ রাসূলের সঙ্গে তোমাকে বন্ধুত্ব স্থাপন করতে হবে। তৃতীয় বন্ধুত্ব কার সঙ্গে স্থাপন করতে হবে? তৃতীয় বন্ধুত্ব স্থাপন করতে হবে আল্লাহর ওলিদের সঙ্গে। তাহলে তুমি পরিপূর্ণ যে আল্লাহর সঙ্গে ভালোবাসার যে পরিপূর্ণতা তুমি হাসিল করলে। এই জন্য আমার নবীজি বলছেন, তুমি যতই মুখে কালেমা পড়ো, আল্লাহর সাক্ষী দাও, কিন্তু তোমার ভিতরে যদি আল্লাহর প্রতি ভালোবাসা, আল্লাহর রাসূলের প্রতি ভালোবাসা, আল্লাহর ওলিদের প্রতি ভালোবাসা না থাকে। এই জন্য আল্লাহ পাক হাদিসুল কুদসিতেও বলছেন, যে ব্যক্তি আমার ওলির সঙ্গে শত্রুতা করে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারব, বিল হারব। আল্লাহ বলেন, কালাল্লাহু তাআলা ফিল হাদিসিল কুদসি, হাদিসে কুদসিতে আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে, আল্লাহর ওলিদের সঙ্গে শত্রুতা করে, মান আদালি ওয়ালিয়ান ফাকাদ আযানতাহু বিল হারবি, আল্লাহ পাক বলেন যে আমার ওলির সঙ্গে শত্রুতা করে আমি তার সঙ্গে যুদ্ধ ঘোষণা করি। তাহলে তো শত্রুতা করাই যাবে না, শত্রুতা তো করাই যাবে না, করলে তো আল্লাহ যুদ্ধ ঘোষণা করবে। আল্লাহর ওলির সঙ্গে যদি তুমি শত্রুতা করো, ওটা তো করাই যাবে না। তুমি যদি নিজের ধ্বংস চাও তাহলে আল্লাহর ওলির সঙ্গে শত্রুতা করো। আল্লাহ বুখারী শরীফের হাদিস, এটা বুখারী শরীফের হাদিস, যেখানে আল্লাহ পাক ঘোষণা করে দিয়েছেন। তো সুতরাং জানার তো বাকি নাই, আল্লাহর ওলিদের সঙ্গে যে শত্রুতা করা বিপজ্জনক, এই যে মেসেজটা, এটা কিন্তু সমস্ত মুসলমানের কানে পৌঁছে গেছে, সবাই জানে। আলেম যারা ওহাবি শিবিরের আলেম তারাও জানে যে আল্লাহর ওলির সঙ্গে শত্রুতা করা যাবে না, কিন্তু তারাই তো বেশি করে, তারাই বেশি করে না, তারাই বেশি করে। সুতরাং ওই শুধু সতর্কবাণী কেতাবের পাতায় থাকলেই যে তোমার দেলের ভিতরে গেঁথে যাবে তা না। আব্দুল্লাহ ইবনে উবাই দেলের ভিতরে গেঁথে যায় নাই, শুধু দিলের ভিতরে যাওয়া বিষয়টা এটা আলাদা, এটা আল্লাহ পাকের দয়া যদি হয় হবে। সো আমাদেরকে সেই প্রচেষ্টাটা করতে হবে যে আমাদের দিলের ভিতরে যাতে আমাদের ইমানটা ভিতরে প্রবেশ করে, কালবের ভিতরে। কালব বলতেছে এমন একটা জায়গা যেখানে তোমার ইমান প্রবেশ করবে, ইমান ওখানে অবস্থান করবে। কালব এমন একটা জায়গা যেখানে তোমার জিকির প্রবেশ করবে, অবস্থান করবে। কালব এমন একটা জায়গা যেখানে তোমার আমলগুলো, পরিশুদ্ধ আমলগুলো ওখানে স্থান লাভ করবে, পরিশুদ্ধ আমল। সুতরাং ওই কালবের যত্ন নাও। খাজা বলছেন যে বাবা কালবের যত্ন নাও, কারণ এই কালবের ভিতরে এত কিছু, তোমার এত কিছু, এত ধন সম্পদ ওইখানে সংরক্ষিত হয়। ইমান সংরক্ষিত হয় ওই কালবের ভিতরে, ওই কালবের ভিতরে তোমার জিকির সংরক্ষিত হয়, আল্লাহর জেকের, রাসূলের জেকের, আল্লাহর ওলিদের জেকের ওই কালবের ভিতরে সংরক্ষিত হয়। ওই কালবের ভিতরে তোমার আমার আমল, আমল সালে, যেগুলা পরিশুদ্ধ আমল, ওই আমলগুলো, ইবাদতগুলো কালবের ভিতরে সংরক্ষিত হয়। যে কালবের ভিতরে এত কিছু সংরক্ষিত হয়, ওই কালবকে, ওই কালবের দিকে মনোযোগী হও, ওই কালবের দিকে মনোযোগী হও, নাইলে বাঁচতে পারবে না। আমার আল্লাহ ইল্লাল বালাগ।